বর্তমান সরকারের এসপি ডিসি সাহেব তারা নির্দেশ দিয়েছেন যাতে ক্যামেরা ওপেন থাকে। কিছুক্ষণ আগে আমার ভাই বলেছেন যাতে শুধু ক্যামেরা বসালে হবে না, ক্যামেরায় চালু থাকতে হবে, ক্যামেরায় রেকর্ডিং করতে হবে, যাতে পরবর্তী কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা যাতে ঘটলেই ওই ক্যামেরার মাধ্যমেই সবার দৃষ্টিতে আসে মতন। তাই আমি বলবো, এমন কিছু অতিরিক্ত করবেন না। অনেক সময় আমরা দেখি মদ্যপানের মাধ্যমে অনেকের হুঁশ চলে যায়, তাই অনেকে একে অপরের গায়ে পড়ে ঝগড়াঝাটি করে থাকেন। তাই ওইটা গিয়ে ধর্মীয়ভাবে অন্য ধর্মের প্রতি আঘাত আনে। তাই আমি বলবো, সবাই সবার সুন্দর এবং সুন্দরভাবে আপনাদের দুর্গোৎসবের উৎসব পালন করবেন। আমাদের যত সাহায্য সহযোগিতার প্রয়োজন আমরা আছি এখানে। যতক্ষণ পর্যন্ত আমাদের বিশিষ্ট রাজনীতির সমাজসেবক আকবর আলী ভাই আছে আপনাদের সাথে, মনে করবেন আপনাদের ছায়ার মতন। আপনাদের যত সহযোগিতার প্রয়োজন ওনাকে যখনই ডাকবেন ওনার সহযোগিতা পাবেন। তাই আমরা আমাদের বর্তমান সময়ে দেশের পরিস্থিতি তেমন ভালো না। আপনারা জানেন, একটি গোষ্ঠী ঘোলা পানিতে মাছ শিকারের আশায় বিভিন্ন ধরনের আপনার সাথে আমার সাথে একটা দ্বিধাদ্বন্দ্ব এবং একটা মারদাঙ্গার জন্য লাগিয়ে দেওয়ার জন্য চেষ্টায় আছে। তাই ওইটাই যাতে না হয়, তার প্রতি দৃষ্টি দেওয়ার জন্য আমি আহ্বান জানাবো। এবং সাথে সাথে এখানে আমাদের মদুনাঘাট পুলিশ ফাঁড়ির যেই দায়িত্ববান ব্যক্তি আছেন, ওনারাই সব সময় থাকবেন। যখনই কোনো সমস্যা হোক না কেন, ওনাদের মোবাইলে বা ওনাদের ওখানে টেলিফোন করলে ওনারাই উপস্থিত হবেন। ওনাদের সাথে সাথে আমরাই সবাই উপস্থিত থাকব ইনশাআল্লাহ। আপনাদের আগামী দিনের দুর্গোৎসব সফল হোক, সার্থক হোক, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য সমাপ্ত করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।